ফের অযৌক্তিক দাবি জানিয়ে ওয়ার্ড অফিসে হুজ্জতের অভিযোগ উঠল শাসক দলের বিরুদ্ধে। ঘটনা পুর নিগমের চৌত্রিশ নম্বর ওয়ার্ডে। সরকার পরিবর্তনের পরই পুর নিগমের বিভিন্ন ওয়ার্ডের কাছে অচল অবস্থা সৃষ্টির অভিযোগ উঠতে থাকে। শাসক দল বিজেপি নানা অজুহাতে বাধা দেওয়ার প্রয়াস নেয়। অভিযোগ, সে প্রয়াস এখনও অব্যাহত। শুক্রবার বিজেপির স্থানীয় নেতাকর্মীরা ঘেরাও করে নিগমের চৌত্রিশ নম্বর ওয়ার্ড। ওয়ার্ড কাউন্সিলর মিঠু শীলের কাছে ডেপুটেশনের নামে হুজ্জতি করে চলে অভিযোগ।
করতে হবে, অবিলম্বে ওয়ার্ড সেক্রেটারি পরিবর্তন করতে হবে, অবিলম্বে ওয়ার্ড সেক্রেটারি পরিবর্তন করতে হবে।
বেশ কিছু সময় ধরে চলে তাদের ঘেরাও কর্মসূচি। শাসক দলের অভিযোগ, ওয়ার্ড সংসদ কমিটি ঠিকমতো কাজ করছে না, তাই এই কমিটি ভেঙে দিতে হবে।
তারা কোনো কাজ করেনি, মানুষের সঙ্গে যোগাযোগ স্থাপন করেনি। কিন্তু কাউন্সিলর মিঠু শীল মহাশয় কইতেছে এই অঞ্চলে এই কমিটির কাজ হচ্ছে মানুষের সঙ্গে যোগাযোগ স্থাপন করা, কার কি সুযোগ কার কি অসুবিধা হচ্ছে এই সমস্ত তথ্য ওনার কাছে দেওয়া। কিন্তু এক বছর যাবৎ কোনো মিটিং হয়নি, কোনো কাজ কাজ কোনো খবর দেয়নি। কি করে উনি উনি এই কমিটিকে বৈধ কমিটি এবং ওনারকে ওই কমিটিকে ভাঙার কোনো চেষ্টা করছে না।
আপনি ওরা কি চাইতেছেন আপনারা?
আমরা চাচ্ছি এই কমিটিটা ভেঙে দেওয়া হোক এবং নতুন করে কমিটি হোক, আটত্রিশ নম্বর ওয়ার্ডের মানুষের স্বার্থে যাতে এই ওই কমিটিরা নতুন কমিটিটা করা হোক।
শাসক দলের ভয়ে কমিটির লোকজন বিভিন্ন ওয়ার্ডে কাজ করতে পারছে না বলে অভিযোগ। নানা অজুহাতে অচলাবস্থা সৃষ্টির চেষ্টা করছে বলেও অভিযোগ। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।